নতুন gst কাঠামোতে সুখবর, সব জিনিসের দাম কমলো। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কোন কোন জিনিসের দাম কমলো আর কোন কোন জিনিসের দাম বাড়লো এ সমস্ত বিষয় নিয়ে ভিডিওটির মধ্যে আলোচনা করবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। উৎসবের মুখে gst কাউন্সিলিংয়ের আলোচনাতে 4 স্ল্যাব 5%, 12%, 18%, 28% থেকে সরে এসে 2 স্ল্যাব কাঠামোতে গেল। এখন মূল হার দুটোই 5% এবং 18%। পাশাপাশি ডিমেরিট পণ্যের জন্য 40% বেশি হার চালু করা হয়েছে। ব্যক্তিগত লাইফ ও হেলথ ইন্স্যুরেন্স gst সম্পূর্ণ মকুব। অধিকাংশ নতুন হার 22 সেপ্টেম্বর 2025 নবরাত্রির প্রথম দিন থেকে কার্যকর হবে। তামাকজাত পণ্যের ক্ষেত্রে ক্ষতিপূরণ শেষ সংক্রান্ত দায় মিটে গেলে ধাপে ধাপে রূপান্তর হবে। Which item are cheaper after next gen GST reforms? দৈনন্দিন ব্যবহার্য hair oil, toilet soap bar, shampoo, toothbrush, toothpaste, cycle tube oil, kitchenware ইত্যাদি gst 12% থেকে 18% থেকে নেমে হলো 5%। সমস্ত রুটি এখন করমুক্ত। দুধ ও প্যাকেটজাত ছানা, পনিরও শূন্য হারে। শুকনো ফল, নমকিন, sauce, pasta, instant noodles, chocolate, coffee, butter, ঘি সহ বহু খাদ্যপণ্যে gst 5% করা হয়েছে। New GST rate 2025। AC, TV এখন সবই 18%। ডিশ ওয়াশার, ছোট গাড়ি ও 350 সিসির মোটরসাইকেল, বাস, ট্রাক, অ্যাম্বুলেন্স সবেতেই কর নেমে হলো 18%। সিমেন্টেও কর কমেছে। কৃষিযন্ত্র, রিনিউয়েবল এনার্জি সরঞ্জাম, হোটেলের অ্যাকোমোডেশন, জিম, সেলুন, যোগা সহ ওয়েলবিং সার্ভিসের করও মাত্র 5%। লাইফ সেভিং ড্রাগ এবং অনেক মেডিকেল ডিভাইসেও বড় রেট কাট হয়েছে। অটো পার্টসেও একরূপ কর রাখা হয়েছে 18%। দাম বেড়েছে কিসের? 40% বিশেষ বিশেষ স্ল্যাব বিলাসবহুল ও বড় ইঞ্জিনের গাড়ি, 350 সিসির থেকে বেশি বাইক, প্রাইভেট জেট ইয়েট, সুগারযুক্ত কার্বনেট পানীয়, তামাক, পান মশলা এইগুলোতে নতুন হারে কর 40%। অধিকাংশ ক্ষেত্রে 22শে সেপ্টেম্বর থেকে এই হার চালু হবে। তামাকজাত পণ্যে ক্ষতিপূরণ শেষ পুরোপুরি শোধ না হওয়া পর্যন্ত পুরনো কাঠামোতেই চলবে। কয়লার উপর gst 5% থেকে বেড়ে হলো 18%। তবে শেষ কমানো বা বাতিল করে বাতিল করার ফলে মোট করের চাপ ততটা বাড়বে না। কিসের দাম কমলো? নিত্য প্রয়োজনীয় রুটি, দুধ, পনির, ঘি, বাটার, কফি, নুডলস, চকলেট ইত্যাদি। পার্সোনাল কেয়ার শ্যাম্পু, সাবান, toothpaste, TV, AC, dishwash bar. ছোট গাড়ি ও 350 নিচে, 350 সিসির নিচে যেগুলো বাইক রয়েছে, সিমেন্ট, কৃষি যন্ত্রপাতি, hotel, gym, salon, yoga, life saving medicine ও ডিভাইস, এগুলোর উপরে দাম কমলো। Is new GST rate support middle class? GST rate কাটের ফলে এসএমসিজি, ইলেকট্রনিক্স, অটো এবং সিমেন্ট তাৎক্ষণিক চাহিদা বাড়তে পারে। নেট রাজস্ব প্রভাব প্রায় 48,000 কোটি হলেও ভোক্তার ক্ষেত্রে মুদ্রাস্ফীতি কমতে পারে। ধারণা করা হচ্ছে সিপিআই মাত্র প্রায় 1% পয়েন্ট পর্যন্ত নেমে আসতে পারে। বাজারে ইতিমধ্যেই এসএমসিজি ও অটো শেয়ারে ইতিবাচক প্রভাব দেখা গেছে। 22শে সেপ্টেম্বর থেকে সার্ভিসের নতুন রেট কার্যকর হবে। অধিকাংশ গুডস ও ওই দিন থেকেই নতুন রেটে আসবে। তবে পান মশলা, গুটকা, সিগারেট, জর্দা, বিড়ি মতো পণ্য পুরনো কাঠামো চালু থাকবে যতদিন না ক্ষতিপূরণ, শেষের ঋণ ও সুদ মেটানো হয়। এই ধরনের পণ্যে ট্রানজ্যাকশন ভ্যালুর বদলে আরএসপি অর্থাৎ রিটেল সেল প্রাইস ভিত্তিক মূল্যায়ন আসছে। পাশাপাশি GST আপিল ট্রাইব্যুনাল সেপ্টেম্বর মধ্যে আপিল গ্রহণ শুরু করবে এবং ডিসেম্বর থেকে শুনানি চালু হবে।